হ্যালো ব্রিয়ান, চব্বিশে ডিসেম্বর রবিবার প্রাইমারি টেট পরীক্ষা। তার জন্য পরিবহন দপ্তর যাতায়াতের জন্য যথেষ্ট বাস, ট্রেন, মেট্রো ব্যবস্থা করেছে। তার জন্য কন্ট্রোল রুমও খুলেছে এবং কোনো অসুবিধা হলে আপনারা কন্ট্রোল রুমে ফোন করতে পারবেন। এ ব্যাপারে কি বলেছে সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কি বলেছে দেখুন, টেট পরীক্ষার দিন পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে কেন্দ্রে পৌঁছাতে পারে সে কারণে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশেষ পরিষেবা দেবে পরিবহন দপ্তর। প্রায় সাতশো সরকারি বাস শুধু কলকাতাতেই নামবে, তাছাড়া পর্যাপ্ত বেসরকারি বাসও রাস্তায় মিলবে বলে জানিয়েছেন বেসরকারি বাস মালিকরা। বিভিন্ন জেলাতেও থাকছে বিশেষ পরিষেবা। পাশাপাশি ওই দিন কোনো পরীক্ষার্থী সমস্যায় পড়লে তাদের জন্য কন্ট্রোল রুমও খোলা হচ্ছে পরিবহন দপ্তরের তরফ। নম্বরগুলি হলো zero three three two two four eight eight zero two three এবং zero three three two four seven five one six two one ও one eight double zero three four five five one nine two. এই তিনটা নাম্বারে আপনারা ফোন করে যে কোনো অসুবিধা হলে পরিবহনের ব্যাপারে আপনারা ফোন করে জানাতে পারবেন এবং তারা অবশ্যই তারা ব্যবস্থা করে দেবে। ছজন করে অফিসারকে নিয়ে তৈরি করে দেওয়া হয়েছে বিশেষ টিমও। একদিকে টেটের দিন চব্বিশে ডিসেম্বর যেমন বাড়তি বাস চলবে, তেমনই চালানো হবে বাড়তি মেট্রো। সকালে প্রথম মেট্রো মিলবে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে। পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে ওই এই সিদ্ধান্ত, ওই দিন একশো ট্রিপ বাড়তি মেট্রো চালানো হবে, মানে একশোটা ট্রিপ বাড়তি মেট্রো চলবে। ওই দিন রবিবার হয় নিয়মিত সকাল নটায় পরিষেবা শুরুর কথা, কিন্তু চব্বিশ তারিখ অন্যান্য দিনের মতোই সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে পরিষেবা শুরু হবে বলে মেট্রোর তরফে জানানো হয়েছে। প্রায় একশোটার মতো মেট্রো ওই রবিবার বেশি চলবে। টেটের দিন দুশো চৌত্রিশটি মেট্রো চলবে। শুধু কলকাতাতে না, গোটা জেলাতেই আপনার পরিবহনের ব্যবস্থা করেছে, বেশি করে বাস চলবে এবং গাড়ির ব্যবস্থা করেছে যথেষ্ট। আপনারা নিশ্চিন্তে পরীক্ষা সেন্টারে বসে যাবেন আর অবশ্যই আপনারা ভালো করে পরীক্ষা দিবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।